بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وقال تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخارب، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, উপস্থিত আল হিকমাহ তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা, আজকের এই মডেল মাদ্রাসার পুরস্কার বিতরণী সবক অনুষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, পরিচালকবৃন্দ এবং গার্জিয়ান, সকল শ্রেণীর স্টুডেন্ট, আমরা সকলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন এমন একটি নেক কাজে আমাদের সকলকে অংশগ্রহণ করার সুযোগ করে দিলেন। সেই মহান সত্তার দরবারে নত শিরে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এমন একটি জায়গায় আর এমন একটি প্রতিষ্ঠান যেই অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পাঠানো কোরআন ও কারীমের একটি আয়াতে কারিমা আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। এর প্রাসঙ্গিকে কিছু কথা বলেই আমি ক্ষান্ত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার ছোট ছোট স্টুডেন্ট বোন ও ছোট ভাইয়েরা, আল হিকমাহ তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা এটা একটি সুপরিচিত এবং মানুষের কাছে গ্রহণযোগ্য একটি প্রতিষ্ঠান। সবার কাছে এলেম বিতরণ করার জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে অধিকাংশ মানুষের মুখে মুখে এই প্রতিষ্ঠানের সুনাম বয়ে আসে এবং তারা তাদের সন্তানগুলোকে এখানে পড়াশোনা করিয়ে লাভবান হচ্ছে, উপকার হচ্ছে। এই জন্য তারা বেছে নিয়েছেন আল হিকমা মডেল তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসাকে। তা আমরা দোয়া করব আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যেন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দ্বীনি এই শিক্ষা প্রতিষ্ঠানকে কবুল করেন এবং যেই সমস্ত মা ও বোনেরা তাদের সন্তানগুলোকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে কোরআনের বাহন চড়ে পৃথিবীকে বদলাতে পারে, এমন তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করেন। আমার প্রিয় ভাইয়েরা, উপস্থিতি আমার ওলামা একরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান, আসমানের নিচে জমিনের উপরে হযরত ওলামা একরামরা, আপনাদের সামনে আমি একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ আল্লাহর রসুলকে বলছেন, আল্লাহ আল্লাহর রসুলকে বলছেন, হে নবী আপনি বলুন তো, যারা জানে, যাদের এলেম আছে, যাদের জ্ঞান আছে তারা, আর যাদের জ্ঞান নাই, এলেম নাই তারা কখনো কি এক হতে পারে? নবী বললেন, নবীজিকে বললেন আপনি বলে দেন, আল্লাহ পাক করেছেন, বেছে নিয়েছেন, এই জন্য ফাহুয়া আলা নূরিন মির রব্বি, ওই রবের পক্ষ থেকে একটা নূর আল্লাহ পাক তাদের অন্তরে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলি। এরপরে সন্তান যখন তাদের ভিতরে এই কোরআন ও কারিমকে ধারণ করতে পারে, তখন তারা হয়ে যায় বিনয়ী, তারা হয়ে যায় নম্র, তারা হয়ে যায় আদর্শবান। আল্লাহ পাক তাদের মাধ্যমে পৃথিবী ব্যাপীও যদি খেদমত নেওয়া হয়, তাদের মাধ্যমে কোনো ধরনের একটু চুলচেরা বিশ্লেষণ করে তাদের মধ্য থেকে ভুল ত্রুটি বের করে মানুষের হক নষ্ট করেছে, এটাও খুঁজে বের করতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে পছন্দ করেছেন, বেছে নিয়েছেন, চুজ করেছেন, চয়েস করেছেন, এই জন্য তার অন্তরটাকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। সত্য এটাকে প্রতিষ্ঠা করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে সমাজে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আর হককে জালেমদের সামনে উন্মোচন করার জন্য আল্লাহ পাক এদেরকে বেছে নিয়েছেন। এই মা এবং বোন এবং ছোট ছোট ছাত্রী এবং ছাত্ররা, এদেরকে আল্লাহ পাক বেছে নিয়েছেন কোরআনের এই দ্বারক বাহক হওয়ার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বললেন, হে আমার নবী, তা ইসলামের জন্য তাদেরকে বেছে নেওয়া হয়েছে, পছন্দ করা হয়েছে, তারাই আগামী দিনের ভবিষ্যৎ। এই ইসলামকে তারা ঘরে বাহিরে, সমাজে, রাষ্ট্রে, তারা রন্ধ্রে রন্ধ্রে এটাকে বিলিয়ে দিবেন। এই জন্য আমরা প্রত্যেকটা গার্জিয়ান এই নিয়ত রাখবো, আমার সন্তান শুধু সীমাবদ্ধ এতটুকুন পরিসরে সে এলেম অর্জন করবে না, সে এমন এলেম অর্জন করবে দেশ বিদেশ পৃথিবী যেন বদলায় দিতে পারে, এমন তৌফিক যেন আমার সন্তানকে দান করে, সেই জন্য দোয়া করা। আর প্রত্যেকটি গার্জিয়ানকে বলবো, সন্তানকে যখন আমি প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিলাম, দেওয়ার পরে তাড়াহুড়া না করা, উস্তাদদের সামনে উস্তাদদের সামনে সন্তানকে এমন ব্যবহার না করা এবং সন্তানের সামনে উস্তাদদের সাথে বিনয়ী ছাড়া অন্য কোনোভাবে কথা না বলা। আপনার সন্তানকে সামনে রেখে উস্তাদদের সাথে অন্য আচরণ, এমন আচরণ যেটা বহির্ভূত আচরণ, এই আচরণ করা এবং সন্তানকে মানব বিশ্বব্যাপী একজন বড় মানুষ বানাবেন এই স্বপ্ন দেখাও ভুল। এই জন্য পিতা মাতার আদরের চেয়ে উস্তাদের শাসনটা হচ্ছে অনেক উত্তম। আর সন্তানদের গার্জিয়ানরা উস্তাদদের সাথে সন্তান যেমন তাদেরকে সম্মান করে, ইজ্জত করে এবং সামনে বিনয়ের সাথে কথা বলে, প্রত্যেকটা গার্জিয়ানকেও উস্তাদদের সাথে সেই বিনয়ী ভাব প্রকাশ করা, তাহলে সন্তানের জন্য কল্যাণ, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল, সন্তানের ইলমের ব্যাপারে গ্যারান্টি দেওয়া যায় যে এই মা এবং এই বোন, এই গার্জিয়ান তাদের সন্তানকে আল্লাহ পাক একটা বড় আলেম বানাবেন, বড় একজন শিক্ষার্থী বানাবেন, বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার যা বানাতে চায় আল্লাহ বানাবেন। তার মা এবং বাবা গার্জিয়ানের বিনয়ী ভাবই তাকে উজ্জ্বল নক্ষত্রের মতন বানায় দিবে। সুবহানাল্লাহ বলি। এই জন্য আমার প্রতিটি গার্জিয়ানকে বলবো, আমার বিনয়ী ভাব, আমার নম্রতা, আমার আদব, আমার আখলাক, আমার কথাবার্তা বলা, আমার সমস্ত চালচলন আমি উস্তাদদের সাথে এমনভাবে প্রকাশ করব, আমার সন্তান শিখে বাধ্য হবে, শিখতে বাধ্য হবে। এবং আগামীতে ওর মধ্যে যখন এই নম্রতা, বিনয়ী এই ভাবটা যখন আসবে, তখন ওকে দেখে হাজার হাজার মানুষ ওই আদব আখলাক নেওয়ার জন্য চেষ্টা করবে। আজকে যে সমস্ত শিক্ষকগুলো শিক্ষকগুলো আজকে এখানে টিচিং করছেন, আর যে সমস্ত গার্জিয়ানরা তাদের সন্তানগুলোকে এখানে দিয়েছেন মানুষ হওয়ার জন্য, এদের দোয়া পাইলে আর ভালোভাবে শিক্ষা অর্জন আমার স্টুডেন্টরা যদি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকেও এই রকম বড় বড় প্রতিষ্ঠানের এক একজনকে ধারক বাহক বানায় দিবেন এবং এদের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে মানুষ হবে। সেদিন আপনিও আপনি গার্জিয়ান হিসাবে বুক ভরে আপনার গর্ব করে তাকা গর্ব করতে পারবেন, আমার সন্তান আজকে এত বড় শিক্ষার্থী হয়েছে। এটা আল্লাহ পাকের কাছে বেশি বেশি চাইতে হবে, আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে। আমার বোনেরা এখানে যারা আছেন, গার্জিয়ান যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, প্রত্যেককেই বলবো নিজের সন্তানকে মানুষ করতে হলে কয়েকটা ধৈর্যের পরিচয় দিতে হবে। এক নাম্বার, সন্তানকে প্রতিষ্ঠানে দেওয়ার পরেই তাড়াহুড়া না করা, যে কি শিখলো কি পারলো, তাকে কিছুটা সময় দেওয়া, তার জন্য কিছুটা সময় লেট করা আর প্রতিদিনের হিসাবটা তার কাছ থেকে নেওয়া, ইনশাআল্লাহ তার ইমপ্রুভ হবে, আস্তে আস্তে সে আগের চাইতে ভালো করতে পারবে। কিন্তু এমন আচরণ না করা, তার সাথে এমন বিহাব না করা যে তার মন মানসিকতা নষ্ট হয়ে যায়, তার ব্রেন ব্রেনে আঘাত পায়। একটা ছেলে ফেল করেছে, একটা সাবজেক্টে দুইটা সাবজেক্টে ফেল করেছে, এমন আচরণ না করা, এই আচরণের কারণে ছেলেটা এই শিক্ষা কেন্দ্র থেকে ছিটকে পড়ে যেতে পারে। ওকেও সাহস দেওয়া যে তোমার সন্তান আজকে একটা বিষয়ে ফেল করছে, আগামীতে যারা সব বিষয়ে পাশ করছে তাদের নেতৃত্ব দিবে তোমার সন্তান। এইভাবে এই সন্তানগুলোকে বোঝানো আর আল্লাহর কাছে দোয়া করা। এক নম্বর, নামাজ পড়ে চোখের পানি ফেলে সন্তানের জন্য দোয়া করা, যা আল্লাহ আমার সন্তানকে তোমার বিষয়বস্তু দিয়া মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, এগুলোকে কোরআন এবং হাদিসকে এর ধারক বাহক হওয়ার জন্য আজকে আমি তোমার কুদরতি পায়ে আমার চোখের পানি ফেলে কাঁদার উদ্দেশ্য হলো আল্লাহ পাক যেন তুমি যেন আমার সন্তানটিকে এই সুলতানুল আরিফিন বানায়া দাও, জগৎ বিখ্যাত একজন আলেম বানায়া দাও, একজন ওলি বানায়া দাও। সেই জন্য প্রত্যেকটি গার্জেনের এই দোয়া করা নামাজের পর। দ্বিতীয়ত হলো, যে সমস্ত ভাই আমরা আমাদের সন্তানগুলোকে আলেম বানাতে চাই, অবশ্যই আমার ওই সমস্ত ভাইদেরকে আমি পায়ে হাত দিয়ে বলবো সুন্নাহ মোতাবিক জিন্দিগি যাপন করা, আল্লাহ নবীর সুন্নাত অনুযায়ী জিন্দিগি যাপন করা। আমার যদি সুন্নাতের কোথাও কমতি থাকে তাহলে আমার জীবনকে আমি সুন্নাত দিয়ে রাঙ্গায় নেব। এটা হলো আমার ভাইদের প্রতি। আর আমার বোনদের প্রতি আল্লাহ নবীর পক্ষ থেকে আপনাদের প্রতি যে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলোকে আমল করা। এক নম্বর, নিজেকে কখনো বেপর্দা হিসেবে রাস্তাঘাটে অন্য পুরুষের সামনে জাহির না করা। আমার প্রত্যেকটি মা বোনদের পায়ে হাত দিয়ে বলবো, আপনাদের সামনে বিনয়ের সাথে বলবো যে আল্লাহ পাক আমাকে যে নিয়ামত দিয়েছেন মাথার থেকে পা পর্যন্ত, এই নিয়ামতগুলোকে আমি অন্য পুরুষের সামনে জাহির না করা। তাহলে প্রত্যেকটি গার্জিয়ানের, ছাত্রদের গার্জিয়ান যারা আছেন, আমার মা এবং বোন, তাদের পরিপূর্ণ পর্দার বিধান যেটা আছে সেটা আমল করা। এরপরে আপনার প্রত্যেকটি কদম হবে, আপনি যদি আল্লাহ তাআলা আপনাকে যেই নিয়ামত দিয়েছেন এটাকে যদি পর্দার সহিত চলেন, আর আপনার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন যে আপনি রাস্তা দিয়ে চলবেন, প্রতিটি কদম এমন হবে যে এই তামাম পৃথিবীকে বিক্রি করলেও আপনার একটা কদমের সমান দাম হবে না। তাহলে আল্লাহ পাক আপনাকে কত মর্যাদা দিয়েছেন। এই জন্য আপনার পর্দাশীল অবশ্যই জরুরি। এবং আপনি নামাজ পড়ে তাসবিহ তাহলিল পড়ে আপনার সন্তানের জন্য দুহাত তুলে দোয়া করবেন। মা হিসাবে দোয়া করলে ওই সন্তানকে কেউ আটকায় রাখতে পারবে না। বিশ্ব বিখ্যাত একজন আলেম হবে, একজন দ্বারক বাহক হবে, কেউ আটকায় রাখতে পারবে না। এই জন্য মায়েদের উচিত প্রত্যেকটি সন্তানের জন্য দোয়া করা নামাজের পর, এবং নিজের ইজ্জত আব্রুকে হেফাজত করা। আপনি যেমন হবেন আপনার সন্তানকে ঠিক আপনাকে দেখে শিখে ফেলবে এবং মাদ্রাসায় এসে শিক্ষা কেন্দ্র এসে শিক্ষা গ্রহণ করে নিজেকে আরো উপস্থাপন করতে পারবে। এই জন্য আমার মাদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, আল্লাহ তাআলার সামনে নিজেকে সঁপে দেওয়া এবং বিনয়ী ভাব প্রকাশ করা, পর্দা পর্দার সহিত চলা, রাস্তাঘাটে সন্তানদেরকে সাথে নিয়ে যাওয়া আসা, যে সমস্ত মেয়েরা আছেন যারা ছোট এবং বড় তাদেরকে হাতে ধরে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া, বাসার থেকে মাদ্রাসা পর্যন্ত দিয়ে যাওয়া, এবং তারা কতক্ষণ প্রতিষ্ঠানে থাকে, কতক্ষণ বাসা বাড়িতে থাকে, এর পরিপূর্ণ খেয়াল মায়েরা রাখা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মা এবং বোন এবং গার্জেন ভাইয়েরা যারা আছেন, আমার সন্তানের প্রতি পরিপূর্ণ খেয়াল রাখা এবং তাদেরকে যে শিক্ষা কেন্দ্রে দিব সেই শিক্ষা কেন্দ্রকে যাচাই বাছাই করে আমরা এই শিক্ষা কেন্দ্রে দিয়ে যাব। যেহেতু আল হিকমাহ তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায় আপনার সন্তানকে দিয়েছেন, উস্তাদদের সাথে সুসম্পর্ক রাখা এবং তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখা যে আমার সন্তান কি শিখতেছে, কতটুকু শিক্ষা অর্জন করতে পারতেছে, সেই জন্য উস্তাদদের সাথে সম্পর্ক রাখা, পরিচালক বৃন্দ যিনি আছেন ওনার সাথে সম্পর্ক রাখা। সকালবেলাতে আমার আরিফ রব্বানী ভাই ফোন দিলেন এবং আরব ভাই ফোন দিলেন, আপনাদের সুপরিচিত সুপরিচিত মানুষ, এই জন্য ওনাদের সাথে বেশি বেশি যোগাযোগ রাখা। এবং প্রতিষ্ঠানকে সাহায্য করবেন কি দিয়ে? প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার জন্য এক নম্বর সাহায্যের দরকার হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান দিয়ে এই প্রতিষ্ঠানের লেখাপড়ার মান উন্নয়নকে আরো বৃদ্ধি করা। এবং আপনি তো আপনার সন্তানগুলোকে দিবেন, কিন্তু আপনি আপনার সন্তানের সাথে আপনার আশেপাশে যে সমস্ত সন্তানগুলো আছে ওই সমস্ত সন্তানের গার্জিয়ানদের সাথে কথা বলে মাদ্রাসা সম্পর্কে জানাইয়া দেওয়া এবং মাদ্রাসায় ভর্তি করে দেওয়া। লাভ কি? লাভটা হলো আপনার সন্তান পড়াশোনা করায় যে সোয়াবটা হবে, রাস্তা দিয়ে হাঁটবে যে সোয়াবটা হবে, পড়াশোনা করবে যে সোয়াবটা হবে, এবং তার মাধ্যমে দিন এলম এলেম ছড়াবে যে সোয়াবটা হবে। আপনি একটু মেহনত করে একটা সন্তানকে আপনি এই মাদ্রাসা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, সেই সমপরিমাণ সোয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ বলি।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সকলকে সুস্থতার সাথে সুস্থ মস্তিষ্কে এই মাদ্রাসাগুলিতে নিজেদের সন্তানগুলো দিয়ে দ্বীনি ইলম শিক্ষা করে উস্তাদদের সাথে সুসম্পর্ক রেখে, মাদ্রাসার সাথে সবসময় সুসম্পর্ক রেখে একটি বিরল একটি ইতিহাস আমরা সৃষ্টি করতে পারি যে এমনভাবে শিক্ষা কেন্দ্রকে আলো ছড়ায় দিবে উস্তাদদের মাধ্যমে ছাত্রদের ভিতরে, এটা যেন পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যেন এর আলো ছড়ায়া যায়। আমি এই প্রত্যাশা করি। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।